الحمد لله والصلاة على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون وقال تعالى فهل من مدير وقال تعالى ألف لامين ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين وقال تعالى وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه وقال النبي صلى الله লা প অতকার উতর বকারীবার মাথকার আজ কবি রা কারীবার সবা কনুষলে সমপ

দের জন্য মুতাবা আলাই কাদের কে যে আল্লাহ তাআলা কে ভয় করে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে রোজা রাখে যে হজ করে যে সমর্পণ করে জান্নাত দেয় পুরো মহাবান আল্লাহ তাআলা পবিত্র বলে কালিমা পাঠ প্রেরণ করে ওয়াইদা কুরআন বস্থনহু ওয়ানসি লআলকুমিরহামুন আর যখন তোমাদের সামনে পাঁচজনকে তেলাওয়াত করা হবে

যাদেরকে আমি তোমাদের রহমত বর্ষণ করতে পারি আর আমরা যদি এই শরিক তাকাই এই শরিক তাকাই গতকালকে 7:00 মানে আল্লাহ তাআলা আমাদের করবে আল্লাহ Isso é muito તમારું આખું આફતની દુનિયા બાઈ મુનમ જિલ્લા ટકા આખરી આદ મતા રહો લબિલ સલ્લલ્લાહ અલી સલ્લમ અલયમ તમે કોહાશી પોર્ત ના જોનબીય દુનિયા ગ્રોષે ગ્રોપ કરશો

সবাইকে আমাদের দরকার শিক্ষা দেওয়া হয় এই মাথায় এই এলাকায় যত বাচ্চারা আছে যত অভিভাবক আছে আপনার সবাই হায় আল্লাহ আমরা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভাবে বুঝিয়ে ভাই আমাদেরকে আমাদের শিক্ষা আমাদের আমাদের হয়েছি না ভাই কোরআন শিক্ষার শিখার আমরা আসবে আপনাদের ফিজাবিলিল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে কোথাও আমরা সময় করবে

i'm mundo